আল্লাহর মতো মোটামুটি খুব ভালো চলতেছে।
আচ্ছা, বুধবারের প্রতিবেদন দিছিলাম, সাত আটটা বা নয়টা গরু দিয়ে প্রতিবেদন দিছিলাম, কয়টা বিক্রি হয়েছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, একজন লিখছে দুইটা, একজন লিখছে দুইটা, আরেকজন লিখছে একটা।
রেড ফ্রিজিয়ানের জোড়া ফিক্সড করে দিছিলাম, বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা করে। হ্যাঁ, ও গরু লিখছে।
আচ্ছা, যে টাইম দিছিলাম ওই টাইমের মধ্যে বিক্রি হয়েছে?
হ্যাঁ, সাথে সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ হাই কোয়ালিটির মালও আছে।
আচ্ছা, হাই কোয়ালিটি কিছু আছে? আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম দেবো আজকে?
সর্বনিম্ন দাম দেবো বুঝছেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, গোটা কিন্তু তৃতীয় বিয়েনের গরু, দুধ পাবি পনেরোশোর গ্যারান্টি থাকে, গ্যারান্টি।
আচ্ছা, দুধ হবে কেমন? গ্যারান্টি। দাম দরের সুযোগ আছে?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পনেরোশোর দুধের গরু। আর এর চেয়ে তার দর্শক কিস্তি তোলাটা এত গরিব মানুষের জন্য, এটা আমি দিয়েই থাকি।
আচ্ছা, উপরে কত? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খাবার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খাবার চ্যানেল অবস্থান করছে বাবলু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে বুধবার এবং শুক্রবারে নিয়মিতভাবে দুইটা প্রোগ্রাম দেখানোর চেষ্টা করি। এই সপ্তাহে বাবলু ডেইরি ফার্মের নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভী আছে এগুলো কিনলে কি কি গ্যারান্টি বা সুযোগ থাকে, এই সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
হ্যাঁ, আল্লাহর মতো মোটামুটি খুব ভালো চলতেছে।
আচ্ছা, বুধবারের প্রতিবেদন দিছিলাম, সাত আটটা বা নয়টা গরু দিয়ে প্রতিবেদন দিছিলাম, কয়টা বিক্রি হয়েছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, একজন লিখছে দুইটা, একজন লিখছে দুইটা, আরেকজন লিখছে একটা।
রেড ফ্রিজিয়ানের জোড়া ফিক্সড করে দিছিলাম, বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা করে। হ্যাঁ, ও গরু লিখছে।
আচ্ছা, যে টাইম দিছিলাম ওই টাইমের মধ্যে বিক্রি হয়েছে?
হ্যাঁ, সাথে সাথে।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা, হারুপাড়া তো মেইন পয়েন্টেই খামার, পাইকারি সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ।
কতগুলো মাল আছে আপনাদের খামারে সর্বনিম্ন?
এখন বর্তমান আপনার বিশ বাইশটা গরু আছে।
সব মিলে বিশ থেকে বাইশটা
আজকে মনে হয় যে এগারোটা গরু বিক্রি করছি সারাদিন।
সারাদিনে, তাহলে তো অনেক গরু বিক্রি হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
এই সপ্তাহে যে বুধবারের পরে বাজার কেমন?
বাজার তো নিয়মিত এখন আপ ডাউন হবে।
বাজারটা এখন পর্যন্ত ইনশাল্লাহ ভালো আছে, মানে যে কোনো লোকই বুঝছেন কিনতে পারবে।
আচ্ছা, গরু কেনার অবস্থা আছে।
হ্যাঁ আছে আছে
আজকে কি দেখাবো এখান থেকে?
আছে, সব ধরনের গরুই আছে। এই যে একটা একটা গরু দেবো।
ছোট আছে, ছোট আছে, মিডিয়াম আছে, বড় আছে, হাই কোয়ালিটি কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ হাই কোয়ালিটির মালও আছে।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম দেবো আজকে?
সর্বনিম্ন দাম দেবো বুঝছেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, গরুটা কিন্তু তৃতীয় বিয়েনের গরু, দুধ পাবি পনেরোশোর গ্যারান্টি থাকে, গ্যারান্টি।
আচ্ছা, দুধ হবে কেমন? গ্যারান্টি। দাম দরের সুযোগ আছে?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পনেরোশোর দুধের গরু। আর এর চেয়ে তার দর্শক কিস্তি তোলাটা এত গরিব মানুষের জন্য এটা আমি দিয়েই থাকি।
আচ্ছা, উপরে কত?
উপরে দাম আছে হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা।
জোড়া নিলে গাড়ি ভাড়া আজীবনের অফার।
ওটা আজীবনে দিয়ে ওটা আমার দর্শক ভাই ওটা যদি মনে রাখে তো বাবলু ভাইয়ের যদি প্রতিবেদন দিয়ে যদি গরু লে ওটা গাড়ি ভাড়া ফ্রি, গরু কিনলেই চলবে।
তো চলেন এক এক করে আজকের গাভী দেখি, এই গাভীর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন।
এক নম্বর সিরিয়ালে বাবলু ভাই ভরা মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, মনে হয় সদ্য বাচ্চা দেওয়া গরু নাকি?
জি জি, এটা হলো হলস্টিন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Holstein Friesian.
জি, বয়স ছয় দাঁত, দুই পাশে খিল আছে, দ্বিতীয় বাচ্চা দিছে, ছেলে বাচ্চা।
গাভীর বয়স কয় দাঁত? খিল আছে? কত নম্বর বাচ্চা? ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা।
জি, এটার বাচ্চার বয়স আজকে দুই দিন।
কতক্ষণ বয়স বাছুরের? দুই দিন।
জি,
আচ্ছা, আমি মনে করছি যে সদ্য বাচ্চা, মানে বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আপনার মনে হয় ঘন্টা তিনিক হয়েছে।
তিন ঘন্টার মতো।
জি জি, সার বাচ্চা, জন্মফুল হয়েছে, প্রসেসিং চলতেছে।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, জন্মফুল প্রসেসিং এ আছে।
জি,
আচ্ছা, তো মোটামুটি পড়বে কতক্ষণের মধ্যে আশা করা যায়?
দেখা যায় অল্প টাইমের মধ্যে ইনশাল্লাহ পড়ে যাবে।
এক ঘন্টা দুই ঘন্টা এর মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পড়ে যাবে।
চিপসেন কতবার?
দুই বের টানা হয়েছে।
দুইবার টানছেন।
জি,
কত কেজি টানছেন দুইবারে?
মনে হয় লিটার আষ্টিক টানা হয়েছে।
আট কেজির মতো।
জি,
আচ্ছা, এগুলো মোটামুটি কত লিটার দুধ দিবে, যেহেতু বিএন দেওয়া গরু?
এই গোটার থেকে বুঝছেন আমি যে কোনো লোক বুঝছেন আমি পনেরোটা দুধের গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
পনেরোটা গ্যারান্টি, বাচ্চা সহ গ্যারান্টি, বাচ্চা খাওয়ার পরে গ্যারান্টি।
জি, বাচ্চা সহ পনেরোশো দুধ, বাচ্চা খাওয়ার পরে গ্যারান্টি।
দাম কত এটার?
এটার দাম চালি ফেরে এক লাখ পঁচাশি হাজার টাকা, একদম আশি হাজার টাকা।
আর বিক্রি করলে এক দাম এক লাখ আশি।
হ্যাঁ, তারপরে গাড়ি ভাড়া একবারে ফ্রি,
সুযোগ আছে এরপরে একটা নিলেই ফ্রি।
একটা না জোড়াই নিলে গাড়ি ভাড়া ফ্রি।
তাহলে কেমন হলো?
যদি কয় যে একশো টাকা বাংলাদেশি একটা টাকা কমে আশি হাজার, তাও দেওয়া যাবে না, একবারে ফিস।
আচ্ছা, আশি ফিক্সড। চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখেন।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা বিগ সাইজের গাভী, কালো রঙের গাভী, সাদা কালো বাচ্চা।
জি ভাই, এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান মানে জার্সি মিক্সড,
গাভীটা কি জাতের? জার্সি মিক্সড ফ্রিজিয়ান গাভী। দাঁত দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে না?
দাঁতে দুই দিয়ে দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে, ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? এটাও ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স আপনার মানে ঘন্টা পাঁচেক হয়েছে।
বাচ্চাটার বয়স পাঁচ ঘন্টার মতো।
জি, জন্মফুল পড়ে গেছে,
জন্মফুল পড়ে গেছে, জন্মফুল টুল। আচ্ছা, কতবার চিপা হয়েছে?
একবার চিপা হয়েছে।
এটা একবার টানছেন, বাকিটা ওলানে আছে।
জি, বাকিটা উলানে আছে।
আচ্ছা, একবারে কত লিটার টানা হয়েছে?
একবারে আপনার ছয় কেজির মতো টানা হয়েছে।
কেজি ছয়কে একবারেই টানছেন।
জি জি,
আচ্ছা, এখন আবার কত লিটারের টাঙ্কি হয়ে আছে?
এখন তা মনে করেন যে সর্বনিম্ন মনে হয় সাত আট কেজি হবে।
সাত আট কেজি এখন আবার আছে। তো এগুলো মোটামুটি পোলেটি গরু যেহেতু মাত্র বাচ্চা দিছে, গ্যারান্টি কি ওইভাবে দেওয়া যাবে?
জি জি জি, এগুলো বুঝছেন মনে যে একটা ধারণা দিয়ে দেবো, তবে যে কোনো ভাই বুঝছেন আমি সর্বনিম্ন বুঝছেন আমি পনেরো ষোলোটা দুধের বুঝছেন গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
জি পনেরোটা তো বলেন মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে দাদু।
আচ্ছা, পনেরোটা কি গ্যারান্টি দেওয়া যাবে? আচ্ছা, দাম কত এটার
এটা দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ চাবো না, একবারে সীমিত রেট, দর দাম নাই, দুইশো দশ।
বিক্রি করলে? হ্যাঁ বলেন। দুই লাখ দশ।
জি
কথা বলার সুযোগ নাই।
আজকে দুটো গরু কথা বলার সুযোগ নেই,
ওইটা আশি আর এইটা হচ্ছে দুই লাখ দশ, সুযোগ নাই।
দুই লাখ দশ। জি সুযোগ নেই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখান
তিন নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ, এগুলো মাশাআল্লাহ বলতেই হবে, আল্লাহর এক অপরূপ সৃষ্টি, খুবই সুন্দর একটা গরু।
সেটি, হ্যাঁ অনেক সুন্দর সেটি।
দুধ বাদ হচ্ছে পরের ব্যাপার, আগে সৌন্দর্য দেখেন।
এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যেগুলো এগুলো সর্বোচ্চ ভালো জাত মানের গরু।
আচ্ছা, সেরা প্রিন্টের গরু এগুলো কিন্তু। আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটার দাঁত দুটি ছিল, চারটি হচ্ছে।
চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁত কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা দিবি।
চার দাঁত প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট।
আচ্ছা, কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
টাইম আপনার এখনো মনে যে দুই সপ্তাহের মতো টাইম আছে।
দুই সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি জি ওটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাট জরায়ু। আচ্ছা, পেটের নিচে কোনো নাভি নাই না? মাশাআল্লাহ, অনেক বড় গরু,
চুল পরিমাণ যদি কোনো দর্শক ভাই দেখাইতে পারে বুঝছেন একশো টাকা দাম নেবো না, বুঝছেন।
মাজা টাজাও বেশ ভারী আছে।
ওগুলো দর্শক ভাই দেখাই দেন, দর্শক ভাই দেখলে ওই আপনি দেখেন এমনি দেখতে যায় আসলে কি ওগুলো।
একটু ওলান টোলান টেনে টেনে দেখাবেন না? আচ্ছা,
প্রথম ল্যাকটেশনের গাভি দেখেন, তবে এগুলো গাভি ভাই টাইম হয় নাই এখনো এগুলো বুঝছেন।
এগুলো মানে কত বড় ওলান আসবে? আচ্ছা, ওলান আসবে কত বড়?
আর কিছু কিছু লোক দাম চায় তিন লাখ সাড়ে তিন লাখ করে বুঝছেন।
তা আপনি সাড়ে তিন লাখ চাবেন না?
না আমি তো তা চাবো না, না তারও কম অবশ্যই।
তিন লাখ চাবেন না? তারও কম। আচ্ছা, দেবো কিন্তু পাইকারি, যেহেতু পাইকারির খামার।
এগুলো তলা আসলে আর এক সপ্তাহ পর বুঝছেন এ গরু বুঝলেন ওই সাড়ে তিন লাখই বেচা হবে।
না, আমার ব্যাপারী ভাইরা তাহলে কি করবে? ছোট ব্যাপারীরা কি করবে?
এগুলো তো ব্যাপারীদের জন্য দেবো আমি।
সেটাই তো বলতেছি, ছোট ব্যাপারীরা এখন কিনবে, দশ বারো দিন খাওয়ায় যাতে দশ পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা খাটায় লাভ হয়।
আর আমার অনেক কাস্টমার সিলেটের প্রবাসী বুঝছেন, অনেক লন্ডন থাকে।
ঠিক আছে, একটু নেড়ে চেড়ে দেখান তো বাবলু ভাই।
হ্যাঁ অবশ্যই এই দেখেন এই যে মাজাগুলি কি বুঝছেন, আর দেখেন এই দেখেন কি এগুলো, এই দেখেন একদম এই দেখেন এই খুবই এই দেখেন এই দেখেন একদম এই দেখেন
আচ্ছা, তলা চামড়া পিছন থেকে দেখি, সফট। বাবলু ভাই, এগুলো দুধ দিবে কত লিটার?
এগুলো বুঝলেন আর বিশের উপরেই থাকবে দাদু।
বিশের উপরে দিবে।
জি জি
এগুলো বিশ লিটার দুধ না দিলে তো গরু পোষা বাদ দিয়ে দিতে হবে।
ও গল্প করে তো গরু বেশি না বুঝছেন, এগুলো গরু বুঝছেন আমার দর্শক দেখলে বুঝতে পারবে যে কতটুকু দুধ হবে এগুলো।
দাম কত?
ওই মানসিক গল্প উনি পঁচিশের আঠাশের না,
দাম কত?
দাম চাইলে দুই লাখ আশি,
হুম,
আজ করছে কি একবারে সর্বোচ্চ সেপারেটে গরু দেবো পঁয়ষট্টি হাজার টাকা দাম।
আচ্ছা বলেন ছোট করে। দুই লাখ পঁয়ষট্টি একদম।
হ্যাঁ হ্যাঁ একদম
আড়াইশো দিয়ে দিই ভাই, একদম। এক একটা গরু দেন। আমি তো আসলে গরু কম তো আজকে পাঁচটা দেখাবো, দুইটা তো আর নিতে পারতেছি না, তাই এই একটা নিলাম। আড়াইশো একদম
ভাই। আসলে ভাই এগুলো ভাই বুঝছেন আসলে আমাকে একবার বুঝছেন একবারে এ গরু কি আড়াইশো কোন জায়গায় পাওয়া যায়
আমি দিলাম। দেখেন আমার প্রতি সপ্তাহে কয়টা থাকে? দুই সপ্তাহে, এক সপ্তাহে দুইটা প্রোগ্রাম করি, চারটা গরু আমার জন্য থাকে যে আপনি দাম দিয়ে দিবেন। আমি আজকে দেখাবো কম, এই জন্য নিছি এক পিস, এই একটা।
থাকে?
আপনি পঁয়ষট্টি, আমি পঞ্চাশ, একদম। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। বুধবারে চ্যালেঞ্জ করছি না, আজকে শুক্রবারে আরো বেশি চ্যালেঞ্জ।
এই গরু কি কোনো বাংলাদেশে কেউ আড়াইশো গরু বেচতে পারবে?
কোন রাষ্ট্রেই দেওয়া যাবে না।
দিবেন? খুশি খুশি খুশি।
দেন যান, দেন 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 দেন
দুশো পঞ্চাশ একদম দেবো। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রাহিম। দুই লাখ পঞ্চাশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম হয়েছে তো, খুশি খুশি দিচ্ছেন তো নাকি?
দিছি আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, আমরাও আলহামদুলিল্লাহ নিচ্ছি। তাহলে ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দুইশো পঞ্চাশ। যে প্রিন্টের গরু, যে জাতমানের গরু কেউ দেখাতে পারবে না। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
দেখেন
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, বয়স চার দাঁত।
বয়স কয় দাঁত ভাই? চার দাঁত।
জি না না, প্রথম বাচ্চা দিবে।
বাচ্চা দেয় নাই না? প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি পেটে বাচ্চা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা টাইম আছে আপনার এখনো দুই সপ্তাহ।
আরো প্রায় দুই সপ্তাহ।
জি ওটা গ্যারান্টি।
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি জি
আচ্ছা, এগুলো জার্নি করবে,
এগুলো পুরো বাংলাদেশে জার্নিং করতে পারবে।
সারা বাংলাদেশ জার্নি করবে।
জি জি এগুলো গরু বুঝছেন আপনার বেশি নিচেই থাকবে, সতেরো আঠারো দুধ পাবে।
এগুলো কত লিটার দুধের আইডিয়া দেওয়া যাবে? সতেরো থেকে আঠারো লিটার এটা ইনশাল্লাহ থাকবে আশা করা যায়।
জি জি হ্যাঁ এটা থাকবে। জি এটা দাম চালে দুই লাখ পঁয়ষট্টি, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম কত এটার বাবলু ভাই? বিক্রি করলে একদম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
দরদামের আর সুযোগ নাই, একদম।
আজকে কোনো গরুর সুযোগ হবে না একদম।
গরু দেখাচ্ছি কম আজকে, আর দরদামের ঝামেলা নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ কোনো সুযোগ হবে না আজকে।
একশো না সরি দুইশো পঁয়তাল্লিশ একদম।
পঁয়তাল্লিশ একদম।
জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জোড়া নিলে গোটা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এরপরে আর একটা গরু আছে, দেখাবো নাকি?
জি ভাই আছে। দেই একটা ছোট গরু দিতে চাইছি বুঝছেন, একজন বলছে ভাই আমাকে একটা ছোট গরু, হ্যাঁ দিতেই হবে।
ছোট গরু। আচ্ছা আচ্ছা, ওইটা তো দিতেই হবে। এটা কি জাত?
এটা অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান। ওই যে ললিটা দেখেন, আর ওই যে বুঝছেন ওই যে ইয়াগুলি দেখেন, দ্বিতীয় বিয়েগুলো ওই যে দেখেন একদম যে জায়গা আছে বুঝছেন।
ভরা ওলানের যে পাশ দিয়ে যে ভ্যান পাইপ গেছে, একেবারে একশো একশো ভ্যান পাইপ।
হ্যাঁ হ্যাঁ জি জি এটা দাঁত হলো ছয়টা, দুই পাশে খিল আছে।
বাবলু ভাই দাঁতে কয়টা? খিল আছে। কত নম্বর বাচ্চা? দুই নম্বর না?
এটা দুই নম্বর বাচ্চা।
আগের বিয়েনে কত লিটার দুধ দিছে?
এগুলো আপনার যে কোনো ভাই দেবো বুঝছেন, আমি যে কোনো ভাই বুঝছেন বিশটা দুধের গ্যারান্টি থাকবে, বিশ কেজি দুধ গ্যারান্টি থাকবে, একদম কভার হয়ে যাবে, হবে না।
বিশ কেজি গ্যারান্টি থাকবে। এগুলো কভার হবে, কভার না হলে দুধও বিশ কেজি হবে না। একটু ঘুরায় দেন।
এই দেখেন এগুলো গরু ভিডিওতে এখন এগুলো গরু পুরো বাংলাদেশ রানিং করতে পারবে।
আচ্ছা বাবলু ভাই জার্নিও করবে সব জায়গায় নাকি? আচ্ছা, এগুলো মোটামুটি এখন কিনলে দাম কত?
এখন নিলে ফেরে বুঝছেন দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম,
জি জি চাওয়া দাম না, বেচা দাম আজকে।
বেচা দাম তাহলে একবারে বলে দেন না,
জি একদম কোনো দর দাম নাই না, একশো টাকা কমও দেবো না।
আমিও কমাতে পারবো না। না জোড়ায় খালি গাড়ি, তাহলে গরু আপনার দুইশো পনেরোতে বিশ কেজি।
বিশ কেজি যদি একশো টাকা কম পড়ে তাহলে দেওয়া লাগবে না। জি
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
ছয় নম্বর সিরিয়ালে আজকে প্রতিবেদনের সর্বশেষ গরু, এটা কিন্তু মিডিয়াম বডির, ভরা মিডিয়াম বলি আমরা।
জি জি এটা হলস্টিন ফ্রিজিয়ান, বয়স আট দাঁত।
কি জাত? বয়স আট দাঁত।
জি এটা তৃতীয় বাচ্চা হবে।
কত নম্বর? তিন নম্বর বাচ্চা হবে।
জি
আচ্ছা, আগে দুইটা বাচ্চা দিছে, এখন আর একটা পেটে, আর কতগুলো দিতে পারবে?
জি জি এটা এটা পেটে। এটা একটা গরু সর্বনিম্ন দশের থেকে বারোটা বাচ্চা দেয়।
যদি কোনো সমস্যা না হয়, রোগবালাই না হয়, দশ থেকে পনেরোটা বাচ্চা কিন্তু দেয়।
জি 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 হ্যাঁ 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 ইনশাল্লাহ দিতে পারবে।
তার মানে এখনো সাত আটটা বিয়ে অনায়াসে খাবে। আচ্ছা, এগুলো মোটামুটি কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
আপনার এটা টাইম আছে দুই সপ্তাহ।
আরো প্রায় দুই সপ্তাহের মতো।
জি ওটা বার জোড়ায় ওটা গ্যারান্টি।
বাটটাট ক্লিয়ার। দুধে আজকে গ্যারান্টি নেই এটার, এটা বললেন যে শেষ গরুটা দুধে গ্যারান্টি।
একশো টাকা যদি কমায় পনেরো কেজি দুধের বুঝছেন একশো টাকা দামও নেবো না, একবারে গ্যারান্টি।
আচ্ছা, পনেরো কেজি দুধ হবে সকালে।
সকাল বিকাল পনেরো কেজি দুধ যদি গেলে দশটা বাচ্চা খাওয়া দশটা হবে।
সকালে দশটা হবে না একবারে? বাচ্চা খাওয়ার পরে দশটা, বিকেলে আবার পাঁচটা, দশ পাঁচ পনেরো, অল বাংলাদেশ গ্যারান্টি।
জি, বিকেলে পাঁচটা পনেরো গ্যারান্টি।
দাম কত?
দাম দর না, একদম পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ।
একশো পঁয়ষট্টি ফিক্সড।
জি, fixed.
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন।
হ্যাঁ, এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান ভাই?
দর্শকদের কাছে একটা কথাই বলবো, আপনারা যারাই ভাই গরু কেনেন তারা সরজমিনি আমার খামারে চলে আসেন।
আসলে তো সুযোগ বেশি, না আসার চেয়ে সুযোগ বেশি।
হ্যাঁ, আসলে আপনি আমার খামারে সবসময় গরু থাকে ভরপুর, আপনি বাইসিয়ে যেটা ভালো হবে সেটা আপনি নিতে পারেন।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।